Don't forget subscribe my channel.
Hi friends, আমি মৌ। আপনারা এই মুহূর্তে দেখছেন Mou Technology Channel. আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমার ভিডিওটি হলো 3D launcher advanced rolling icon. তো আমি লাঞ্চারটি দেখাচ্ছি, দেখুন ঠিক এইরকমভাবে আপনার অ্যাপগুলো রোলিং করা যাবে। সবসময় একটা Luncher ইউজ করলে একঘেয়েমি লাগে বলে এই লাঞ্চারটা ইউজ করবেন, ভালো লাগবে। তো এই লাঞ্চারটা playstore থেকে ডাউনলোড করে নেবেন। চলুন তাহলে playstore গিয়ে দেখিয়ে দিই কী লিখে সার্চ করতে হবে। তো 3D launcher advanced rolling icon এটি লিখলেই কিন্তু চলে আসবে। এই দেখুন অ্যাপটি ডাউনলোড হয়েছে 500K+ এবং রেটিং পয়েন্ট 4.5। এটা 2019-এর Luncher. তো অ্যাপটি ডাউনলোড করার সময় উপরে এই আইকনটি দেখে ডাউনলোড করে নেবেন, তাহলে ভুল হবে না। তাছাড়া আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে এই অ্যাপের লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে এবার আমি অ্যাপটি ওপেন করে সেটিংস করে দেখাচ্ছি, দেখুন। তো ফার্স্টে ওপেন করবেন। তো ওপেন করার পর যদি অ্যাড দেয় তাহলে সেটি কেটে দেবেন। তারপর আপনি যে যে অ্যাপসগুলো রোলিং করবেন, রোলিং করার জন্য আপনাকে এই অ্যাড অ্যাপ লেখা আছে এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে আপনার মোবাইলে যত অ্যাপ থাকবে এই পেজের মধ্যে শো করবে। তখন আপনি একটা একটা করে অ্যাপের ওপর টাচ করলেই টিক চিহ্ন হয়ে যাবে। তারপর নিচে দেখুন ডান লেখা আছে, এখানে টাচ করলে অ্যাড হয়ে যাবে। তারপর নিচে দেখুন স্টার্ট লেখা আছে, এখানে টাচ করবেন, তাহলেই এখানকার কাজ শেষ হয়ে যাবে। তারপর আপনি আপনার মোবাইলে হোম স্ক্রিনে গিয়ে দেখবেন অ্যাপগুলো রোলিং হওয়ার জন্য রেডি হয়ে গেছে। তারপর আপনি যখন মোবাইলটাকে এদিক থেকে ওদিক মুভ করবেন তখন অ্যাপগুলো রোলিং হবে, ঠিক এরকমভাবে। তারপর আপনি যখন অ্যাপগুলো ওপেন করবেন তখন খুব সুন্দর একটা আওয়াজ হবে, বোম ব্লাস্টের মতো। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই ছিল আমার ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো আসছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।